নিজের স্ত্রীর পেটের সন্তানকে তিন তিনবার খুন করার পর বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে এবার জনজাতি সম্প্রদায়ের এক যুবতীকে স্ত্রী পরিচয় দিয়ে ইন্দ্রনগরে বসবাস করার অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। অভিযুক্ত যুবকের নাম আনসার আলী, পিতার নাম রমজান আলী, তার বাড়ি কৈলাসহর বাগাছাড়া এলাকায়। তার বিরুদ্ধে এই চাঞ্চল্যকর অভিযোগ নিয়ে কৈলাসহর থানায় মামলা করেছেন তার স্ত্রী সোমা বেগম। কিন্তু পুলিশ মামলা নিয়ে অভিযোগ জমা দেওয়ার দুই সপ্তাহ বাদেও অভিযুক্তকে গ্রেপ্তার করছেন না। পুলিশের দুর্বলতার সুযোগ নিয়ে অভিযুক্ত আনসার আলী ও তার ভাই আশফাক আলী সহ কয়েকজন নিয়মিত সোমা বেগমকে হুমকি দিচ্ছেন মামলা তুলে নেওয়ার জন্য। সোমা বেগমের অভিযোগ, তাকে খুনের হুমকি দেওয়া হচ্ছে এবং জিরানিয়া বাপের বাড়িতে তার আশ্রয়স্থলে দফায় দফায় হামলা করা হচ্ছে। সোমা বেগমের বিবরণ, তার বাপের বাড়ি জিরানিয়া চম্পকনগর এলাকায়। দু হাজার উনিশ সালের বারোই নভেম্বর ভালোবাসা সম্পর্কের মাধ্যমে তাদের বিয়ে হয়েছিল। বিয়ে করার পর তাকে শ্বশুরবাড়িতে নিয়ে এক বছর পর্যন্ত রাখা হয়। এক বছর পরে তার স্বামী আনসার আলী জিবি হাসপাতালে সিকিউরিটি গার্ডের চাকরির বাহানায় আগরতলায় চলে আসে। সে তখন কৈলাসহর শ্বশুর বাড়িতেই ছিল। সেখানে শ্বশুর বাড়ির লোকেরা তাকে নানাভাবে শারীরিক এবং মানসিক অত্যাচার করত। পরবর্তীকালে সে একদিন জানতে পারে তার স্বামী আনসার আলী আগরতলা এসে ইন্দ্রনগরে একটি জনজাতি সম্প্রদায়ের যুবতীকে বিয়ে করে স্ত্রী পরিচয় দিয়ে ভাড়া বাড়িতে থাকছে। বিষয়টি জানার পর সে আগরতলা চলে আসে। আগরতলা ইন্দ্রনগরে ভাড়া বাড়িতে আনসার আলী এবং অবৈধ স্ত্রীকে হাতে নাতে ধরে ফেলে সোমা বেগম। সে এই ঘটনা নিয়ে পুলিশে মামলা করার হুমকি দিলে আনসার আলী তখন তাকে কোনো ক্রমে বুঝিয়ে কুমারী টিলায় আলাদা ভাড়া বাড়ি থাকার ব্যবস্থা করে দেয়। সেই ভাড়া বাড়িতে থাকাকালীন সময়ে আনসার আলী, তার বড় ভাই আশফাক আলী সহ পরিবারের লোকেরা বিভিন্ন সময় এই ভাড়া বাড়িতে এসে এবং তাকে কৈলাসহর শ্বশুরবাড়িতে নিয়ে গিয়ে নানাভাবে অত্যাচার করেছে বলে অভিযোগ ওঠে। দু হাজার বাইশ এবং তেইশ সালের মধ্যে তার পেটে পরপর দুইটি সন্তান আসে, কিন্তু এগুলিকে ষড়যন্ত্র করে হত্যা করে অভিযুক্ত স্বামী, এমনটাই অভিযোগ সোমা বেগমের। এদিকে চলতি বছরে মার্চে শ্বশুরবাড়ির এলাকার এক নির্জন স্থানে আনসার আলী এবং তার বড় ভাই আশফাক আলী সোমা বেগমকে একটি রাবার বাগানে নিয়ে প্রচণ্ড মারধর করে এবং তার পেটের সন্তানকে হত্যার উদ্দেশ্যে তার পেটে লাথি মারা হয়। সোমা বেগম সেখানে চিৎকার করলে আশেপাশের লোকেরা দৌড়ে এসে তাকে রক্ষা করে। সেখানে তাৎক্ষণিক বিচার করে স্থানীয় লোকজন তাকে পুনরায় শ্বশুরবাড়িতে থাকার ব্যবস্থা করে দেয়। কিন্তু শ্বশুরবাড়িতে যাওয়ার পর পুনরায় তার স্বামী আনসার আলী, ভাসুর আশফাক আলী, শাশুড়ি নেহারুন বেবি সহ বাড়ির অন্যান্য লোকেরা মিলে তাকে প্রচণ্ডভাবে মারধর করে এবং তার পেটে এবং গোপনাঙ্গে লাথি দিয়ে তার পেটের সন্তান খুন করে বলে অভিযোগ। খবর পেয়ে তার মা তাকে উদ্ধার করে আনতে গেলে তার মায়ের মাথা ফাটিয়ে দেয় ভাসুর আশফাক আলী। কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে সোমা বেগমকে তার মা আগরতলায় নিয়ে আসে। সতেরোই মার্চ সোমা বেগমকে জিবি হাসপাতালে নেওয়া হলে ডাক্তার জানিয়ে দেয় তার পেটে সন্তান মারা গেছে। ছয় মাসের পূর্ণাঙ্গ মৃত সন্তান তার পেট থেকে বের করা হয়। সোমা বেগমের অভিযোগ, তার স্বামী আনসার আলী, ভাসুর আশফাক আলী পরিকল্পিতভাবে তার পেটে সন্তানকে খুন করেছে। পেটের সন্তান খুনের অভিযোগ সহ সোমা বেগমকে হত্যার চেষ্টার অভিযোগ সহ প্রতারণা করে দ্বিতীয়বার অভিযোগ নিয়ে সোমা বেগম কৈলাসহর মহিলা থানার গত কুড়ি মে লিখিতভাবে অভিযোগ জমা করে। থানায় পুলিশ এই ঘটনায় মামলা নিয়ে এলেও এখনও পর্যন্ত অভিযুক্ত আনসার আলীকে গ্রেপ্তার করার কোনো প্রচেষ্টা করছে না। পুলিশের ব্যর্থতায় আনসার আলী এখনও আগরতলার ইন্দ্রনগর আইটিআই রোডে জনজাতি সম্প্রদায়ের এক যুবতীকে নিয়ে বিন্দাস রয়েছে। অসহায় সোমা বেগম এ ঘটনায় টেক অসহায় সোমা বেগম এই ঘটনায় কৈলাসহর শাসক দলের মণ্ডল নেতাদের দ্বারস্থ হয়েছেন। স্থানীয় মণ্ডল নেতৃত্ব সোমা বেগমকে নৈতিক সাহায্য করছেন, কিন্তু অভিযুক্ত আশফাক আলী স্থানীয় কংগ্রেস নেতার দাপট খাটিয়ে পুলিশকে ম্যানেজ করে রেখেছে বলে অভিযোগ। তাই পুলিশ এখনও তাদেরকে গ্রেপ্তার করছে না। তাছাড়া আরও অভিযোগ, আনসার আলী এবং তার বড় ভাই আশফাক আলীর পরিবার কৈলাসহরে একটি কুখ্যাত পরিবার হিসেবে পরিচিত রয়েছে। আশফাক আলী স্থানীয় মাদক কারবারি এবং তার কাছে আগ্নেয়াস্ত্র রয়েছে বলে অভিযোগ। পুলিশে মামলা দেওয়ার পর আশফাক আলীর নেতৃত্বে তার স্বামী আনসার আলী সহ কয়েকজন দফায় দফায় জিরানিয়া চম্পকনগরে সোমা বেগমের বাপের বাড়িতে গিয়ে মামলা তুলে নেওয়ার হুমকি দিচ্ছে। তাদের এই হুমকির মুখে গোটা পরিবার এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। সুষ্ঠু বিচারের দাবিতে শেষ পর্যন্ত রবিবার নির্যাতিতা সোমা বেগম রাজ্য সরকারের তথা রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন।
আমি সরকারের কাছে একটা আবেদন করতেছি যে আমার লগে যে অন্যায়টা হয়েছে এটা যত আমি সুষ্ঠু বিচার চাই।
কি হয়েছে ঘটনা?
আমার লগে খুব অত্যাচার হয়েছে। আমার বিয়ে হয়েছে দুই হাজার উনিশে নভেম্বরে বারো তারিখ। আমি নিজের পছন্দের বিয়া। এরপরে আমি রাখছি এখানে এক বছর, রেখা তারপরে নিয়ে গেছে তার বাড়িতে।
কার সঙ্গে বিয়ে হয়েছে আপনার?
আনসার আলীর সাথে।
কি করে?
সে সিকিউরিটি গার্ডে জব করতো।
কোথায়?
ব্যাংকে, ইন্ডাস্ট্রি ব্যাংকে জব করতো।
আচ্ছা,
তারপরে আমার এখানে এক বছর রাখছে, রাখার পরে দিয়ে আমার বাড়িতে নিয়ে গেছে। তারপরে কিছুদিন পরে মানে আমার উপরে খুব অত্যাচার শুরু হয়েছে, তার ফ্যামিলির লোকে অত্যাচার করতেছে। জিনিসপত্র নিয়ে প্রথম অত্যাচার শুরু হয়েছে। তারপরে আমার মা জিনিসপত্র দিছে, দেওয়ার পরে দিয়ে সেটা আবার বাইকের ডিমান্ড ডিমান্ড করছে। তারপরে বাইকের লেগেও টাকা কিছু দেওয়া হয়েছে। দেওয়ার পরে দিয়ে এখন আরও বেশি মানে অত্যাচার শুরু করছে, যেমন আমার শাশুড়ি, তেমন ভাসুর, তেমন জাল, তেমন।
শাশুড়ির নাম কি?
শাশুড়ির নাম হয়েছে নিহারুন বিবি,
আর বাকিরা?
ভাসুরের নাম হয়েছে আশপাত আলী, তারপরে শ্বশুরের নাম হয়েছে রমজান আলী, তারপরে জালের নাম হয়েছে বিরালা বিবি, আর তারপরে বড় ভাসুরের নাম হয়েছে আরফান আলী।
হুম হুম কি করছে তারা?
তারপর তারা আমারে মানে দিনের পর দিন খুব টর্চারিং করছে, মানে অনেক জিনিস করছে তারা যেটি মানে কোয়ার মতন না। তারপরে ভাসুরের তো চরিত্র ভালো না। তারপরে আমারে একদিন কইছে, প্রথম বাচ্চা যখন তারা নষ্ট করে তখন আমার সিঁড়ির থেকে ফালাই দিছে। ফালাই দিয়া সেরা আমার ডাক্তার টাক্তার দেখাইছে না, না দেখাইয়া বাড়িতে রেখা দিছে। রাখার পরে কিছুদিন পরে আমি খুব অসুস্থ হইয়া যাইগা, হওয়ার পরে দিয়া সেরা আমারে নিয়ে গেছে হসপিটালে। তারপরে ডক্টর টক্টর দেখানোর পরে কইছে ইনফেকশন হইয়া গেছে গা। তারপরে ওয়ার্ডে ভর্তি করাইছে। করার পরে আমার শ্বাসকষ্ট মতন উঠছে। তখন তো আমার গার্জিয়ান কেউ আসছিল না। তারা জিজ্ঞাসা করছে গার্জিয়ান কই, তারা গার্জিয়ান কিছু কইছে না। রাত্রে একটার সময় বনসই দিয়ে আবার বাড়িতে নিয়ে পড়ছে।
এটা কবের ঘটনা?
এটা দুই হাজার তেইশের ঘটনা। এর আগেও আরেকটা বাচ্চা এইভাবে নষ্ট করছে তারা, ডাক্তার টাক্তার কিছু দেখায় না। এখন ইদানিং আমার ভাসুরে তারা সবাই প্রেমতিক চাইছিল আমার মাইরা লাউনের লাগিয়া। তাহলে আমার নিয়ে গেছে গা বাইল বুল দিয়ে এসে বাড়িতে। বাড়িতে নোয়ার রাস্তাতে যে একটা বাগাছড়া রাস্তা পরে বাগান আছে, ওইখানে নিয়ে আসি আমার চলতি বাইকের থেকে চুলোর মুঠির ধরে ফালাই দিছে। আমি তিন মাসের প্রেগনেন্ট আসছিলাম, ওখানের যে বাচ্চার ঘটনা, তিন মাসের প্রেগনেন্ট আসছিলাম। তারপর চলতি বাইকের থেকে ফালাই দিছে, ফালাই দিয়ে সেটা হের ভাইও এখানে উপস্থিত আসছিল, থাকা সত্ত্বে তারা দুজনে মানে খুব চেষ্টা করছে যে আমার মাইরা লাওয়ানের লাগিয়া। তারা আশপাশের কিছু লোক যখন জড়ো হয়ে গেছে গা, তখন হের ভাই তো এখান থেকে গেছে গা, হে এখানে আটকাই লাইছে হেরে। তখন লই কইছে মেয়েটাকে, কইছে আমার বউ। তারপরে আমার ভাসুরে তো এখানে খুব খারাপ কাজও করতে চাইছে, তারপরে পারছে না তারা বাগানি লোকের লাগিয়া। তারপরে নিয়ে গেছে আমার স্বামীর সামনে, স্বামীর সামনেই।
মানে স্বামীর সামনে?
স্বামী তারপরে আমার এমন উলা দিয়া পেঁচাইয়া ধরছে, কইছে যা পার তা কইলে তোমার জামা টামা সব কিছু ছিঁড়া টিরা লাইতো চেষ্টা করছে, ছিঁড়েও লাইছে। তারপরে মানে আমি তারপরে আমার নিয়ে গেছে হসপিটাল, হসপিটাল নিয়ে আসিরা ডাক্তার দেখাইছে, দেখানোর পরে তো কইছে যে তোমার বউ প্রেগনেন্ট, এমন করে করলে কেমনে হইব। তারপরে এখান থেকে আমার নিয়ে গেছে হ্যাঁ বোনের বাড়িতে। বোনের বাড়িতে নিয়ে আসিরা রাত্রে একটা দেড়টার সময় খুব উৎপাত করছে। করার পরে আমি আমি রাত্রেবেলা যখন তারা এখানে মারধর করছে, করার পরে আমি মহিলা থানাত কেস করছিলাম।
কম্পিউটার শিখতে চান অতি অল্প খরচে? তাহলে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার global hi tech computer সেন্টারে, যেখানে সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ছাত্রছাত্রীদের অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। সম্পূর্ণ কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা এবং কম্পিউটার শেখানোর পর উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। Bureau report, News Tripura twenty four.